আসন্ন টি-20 বিশ্বকাপ স্কোয়াড থেকে বাদ পড়েছেন সাইফুদ্দিন, যা নিয়ে শুরু হয়েছে ব্যাপক সমালোচনা। মূলত কোচের চাওয়াতেই নাকি সাইফুদ্দিনকে দল থেকে বাদ দেওয়া হয়েছে, এমন মন্তব্য করেছেন নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। এবারের বিপিএলে দুর্দান্ত পারফরম্যান্স করে নির্বাচকদের নজর কেড়েছিলেন সাইফুদ্দিন, যার ফলে জিম্বাবুয়ে সিরিজে দলে ডাক পেয়েছিলেন এই পেস অলরাউন্ডার। দীর্ঘদিন পর জাতীয় দলে ফিরে প্রথম ম্যাচে 4 ওভার বল করে 15 রান খরচ করে 3 উইকেট শিকার করেন তিনি। সিরিজে 4 ম্যাচ খেলে 8 উইকেট শিকার করেন সাইফুদ্দিন। এতে সবাই অনেকটাই নিশ্চিত ছিল যে আসন্ন টি-20 বিশ্বকাপের বিমানে উঠবেন এই পেস অলরাউন্ডার। তবে বাংলাদেশের দল ঘোষণা হবে আর চমক থাকবে না তা অসম্ভব। শেষ পর্যন্ত বিশ্বকাপ দল থেকে বাদ পড়েছেন সাইফুদ্দিন। তার পরিবর্তে দলে সুযোগ পেয়েছেন তানজিম সাকিব। সাইফুদ্দিনকে দল থেকে বাদ দেওয়ার কারণ হিসেবে নির্বাচক বলেন, সাইফুদ্দিন সর্বশেষ ম্যাচগুলোতে জিম্বাবুয়ে সিরিজে ইয়র্কার ডেলিভারি করতে ব্যর্থ হয়েছেন, তাকে আরও উন্নতি করতে হবে। তিনি আরও বলেন, বিপিএলের পর আমরা যে দলটা তৈরি করেছিলাম সেখান থেকে খুব বেশি পরিবর্তন হয়নি, শুধু সাইফুদ্দিনই বাদ পড়েছে। কোচের মনে হয়েছে এই জায়গাটায় তানজিম সাকিব এগিয়ে রয়েছে, তাই বলা যায় কোচের চাওয়াতেই সাকিবকে মূল দলে রাখা হয়েছে। এই জায়গাতেই হয়তো সাকিবের কাছে হেরে গেছেন সাইফুদ্দিন। তাই সাইফুদ্দিনকে এবার ঘরে বসেই দেখতে হবে এবারের টি-20 বিশ্বকাপ। জিম্বাবুয়ে সিরিজে দুটি ম্যাচে সুযোগ পেয়ে ভালো করতে পারেনি তানজিম সাকিব। প্রথম ম্যাচে 26 রান খরচ করে উইকেট পান একটি, চতুর্থ ম্যাচে 42 রান খরচ করেও কোনো উইকেট পাননি। তবে বিশ্বকাপের বিমানে উঠবেন তিনি। বিশ্বকাপ দল থেকে সাইফুদ্দিনকে বাদ দেওয়া হাথুরুর এমন সিদ্ধান্তের সাথে আপনি কি একমত? কমেন্টে ইয়েস অথবা নো লিখে জানিয়ে দিন। ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।